আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা তো জানেনই আমাদের নতুন সংসারের Part -3 পর্ব নিয়ে আমি আজকে আপনাদের সাথে হাজির হলাম। আজকে আমি দেখাবো হচ্ছে গিয়ে ওই দিন প্রথম দিন আমরা যেদিন ওই বাসায় ছিলাম ওই দিন আমরা কি কি রান্না করেছি আর কি কি খেলাম আর রোজার আসার আগের প্রস্তুতিটা। তো ওই দিন গরুর মাংস রান্না করেছিল, ডাল ভুনা করেছিল আপনাদের ভাইয়া। এরপর মাশাআল্লাহ আমি এর পরের দিনই একটা কোরআন শরীফ রিসিভ করি, রংধনু পেজ থেকে আমি অর্ডার দিয়েছিলাম আমার নতুন বাসার জন্য। এখন আমি আমার নিজের জন্য কিছু রান্না করব। নিজের জন্য কি রান্না করব ভাবতে ভাবতে আমি ভাবলাম যে ঠিক আছে একটু ডাল ভুনা করি আর একটা ডিম ভাজলেই I think আমার হয়ে যাবে। তো আমি আমার জন্য ওই রকমভাবেই প্রিপারেশন নিয়ে সব করে ফেলতেছিলাম। আগে একটু তেল দিয়ে নিলাম, কারণ কি নতুন যেহেতু কড়াই, সো আগে তেল দিয়ে একটু করে নিলে, তেলটা ভালো মতো গরম করে নিলে আর কি নিচের অংশটা লেগে যাবে না, এটা ভেবে আর কি। তো সুন্দর মতো পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে, আমি তো আর মাস্টার শেফ না, নিজে যেইটা যেভাবে মনে হয়েছে করলে পারফেক্ট হবে, অ্যান্ড আলহামদুলিল্লাহ ওইভাবেই করছি। আমি ভালো মতো ডালটা দেওয়ার আগে মশলাটা কষায় নিতেছিলাম, আদা রসুন বাটা দিয়ে। এরপর এখন মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম, টমেটো পেস্ট করেও দিচ্ছি এটার মধ্যে, মানে টমেটোটা আস্তা না দিয়ে একদম ব্লেন্ড করে নিচ্ছিলাম আমি ওই দিন। তারপর আবার কিছু টমেটো কুচি আবার এক্সট্রাভাবে অ্যাড করছি, মানে নিজের মতো করে আর কি, যখন যেটা মনে হয়। কাঁচামরিচ, মানে দেখা গেছে যে একা আছি যে এটা ভালো লাগতেছে ওই রকমভাবে, একদম ম্যান্ডেটরি ওইভাবে তো আর কিছু রান্না করতে পারি না এখন, দেখা যায় যে যখন যেটা দিয়ে হয়। তারপর পানি দিয়ে তারপর চিন্তা করলাম যে এর মধ্যে আমি একটু ডিমটা ভেজে ফেলি। সো এদিকে এই যে ডালের এই অবস্থা, আর এখন আমি ডিমটাও ভেজে ফেললাম ফ্রাইং প্যানে, আর এখন আমি বসবো খেতে। তো নিজে একা একা বসে ল্যাপটপে একটু দেখতেছিলাম, এটা যেহেতু রোজার আগের ভিডিও, সো ডিম দিয়ে ভাতটা শেষ করে বিকালে আমি আবার একটু চা বানালাম। এখন আমি বাগরখানি দিয়ে খাবো, আর হচ্ছে আবার একটু ল্যাপটপে কাজ করব। এর পরের দিনই না, ওই দিনই রাতে একটা শ্যুট ছিল আমার, সো আমি এই শ্যুটটা করছিলাম। আর আপনাদের ভাইয়া ওই দিন রাত্রেবেলা বাসায় আবার ব্যাক করে সাইড থেকে, সো এসে এই শ্যুটটা আমাকে নিয়ে দেয়। দেন এর পরের দিন যেহেতু রমজান, বলছি রোজার প্রস্তুতি, তো রোজার প্রস্তুতির বাজার না দেখাইলে হয়। তো আগোড়ায় গেছিলাম, আগোড়া থেকে আমরা হচ্ছে গ্রোসারি কিছু শপিংগুলো করে নিলাম, যেগুলো ম্যান্ডেটরি আমাদের ইফতারিতে লাগবেই বা সেহরিতে লাগবে। সো খেজুরও নিয়ে নিলাম। আর বাজারে অবস্থা এত আগুন
হচ্ছে আমার বাজার। সো মুড়ি আনলাম, দেন খেজুর, বেগুন, এগুলো হচ্ছে আমার হচ্ছে র্যান্ডম ইউজের জিনিস। আর আপনাদের ভাই, ও এটা আনছি 4 প্যাকেট, 4 প্যাকেট 95 টাকা না, একটু ডিসকাউন্টে ছিল। শ্যামাই আনলাম, শুকনা মরিচ, এটা আনছি একটা ব্রেড ক্রামস, জানি না কবে ইউজ করব, বাট আনলাম একটা। তারপর আনছি হচ্ছে এই বেসনটা, এটা নাকি ভালো, সো এটা আনছি, ওরাই প্রেফার করছে। অ্যান্ড then আনলাম হচ্ছে গরম মশলার গুঁড়া, এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। আগোড়ায় গেলে না, মানে এইসব জায়গায় গেলে এমনি কোথায় একটা খাবারের সোডা আনছি একটু। দেন হচ্ছে এটা হচ্ছে পেঁয়াজুর ডালটা, এটা নাকি অনেক ভালো, মিক্স করাই থাকে, ইভেন আপনার এটা খিচুড়ি হিসাবেও কিন্তু ইউজ করতে পারবেন। দেন ছোট একটা কফি আনছি, because আমি এই কফি এইভাবে খাই না। দেন একটা সাদা ম্যাজিকের প্যাকেট আনছি, একটা চিড়া আনছি। তারপর কি আনছি দাঁড়াও দেখি, ও ছোলার ডাল, আমি জানি না আজকে রান্না হবে কিনা ছোলার ডাল, যাই হোক দেখি না, আজকে আর রান্না করবো না ছোলার ডালটা, এটা কালকে রান্না করবো যেহেতু প্রথম ইফতার। আর একটা ময়দা আনছি। এখানেই হচ্ছে 2000 টাকার বাজার, বুঝেন, এখানে 2000 না সরি 2500 টাকার বাজার আছে আমার এখানে, 2500 টাকার বাজার আছে, কি না কি কিনে 2500 টাকা আমার বাজার। এখানে কিন্তু এই বোঝা যায়, দেখলে বোঝা যায় যে এখানে 2500 টাকার বাজার, চিন্তা করেন। এখন বক্সে বক্সে রাখি, আমি বক্স কিনে আনছি, সো জাস্ট বক্সে বক্সে রাখবো প্রত্যেকটা।
দেখতে দেখতে ভিডিও শেষে চলে আসছি। আর হচ্ছে নেক্সট ডে হচ্ছে রমাদানের ফুল ব্লগগুলো আসবে, সো স্টে টিউন। সবার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে রমজানের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।